Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে অর্থাপত্তি প্রমাণ নিয়ে আলোচনা করব। আমরা এর আগের ক্লাসগুলোতে অনেকগুলো প্রমাণ নিয়ে আলোচনা করেছিলাম, সেই ক্লাসগুলো যদি দেখে না থাকো তাহলে অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে। তো আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা অর্থাপত্তি প্রমাণকে বুঝতে পারবে। তো চলো শুরু করি। আচ্ছা, অর্থাপত্তি কি প্রমাণ? তাহলে অর্থাপত্তি প্রমাণের দ্বারা যে জ্ঞানটা আমরা পাই সেই জ্ঞানটাকে কি বলে? সেই জ্ঞানটাকে বলে Arthapotti Pramana. তাহলে অর্থাপত্তি একদিকে যেমন প্রমাণ, আবার অর্থাপত্তি কিন্তু একদিকে প্রমা, প্রত্যক্ষের মতো। প্রত্যক্ষ যেমন একদিকে প্রমাণ, আবার প্রত্যক্ষ কিন্তু একদিকে প্রমা। ঠিক একই রকম অর্থাপত্তি একদিকে প্রমাণ, আবার এই প্রমাণের মাধ্যমে যে যথার্থ জ্ঞানটা লাভ করি সেটাকে বলা হচ্ছে Arthapotti Pramana. আচ্ছা দেখো, অর্থাপত্তি শব্দটিকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে অর্থাপত্তি শব্দটিকে বিশ্লেষণ করলে দুটো শব্দ পাবো। একটা শব্দ পাবো অর্থ, আর একটা শব্দ পাবো আপত্তি। তাহলে অর্থাপত্তি শব্দটিকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে দুটো শব্দ পাচ্ছি, একটা শব্দ পাচ্ছি কি অর্থ, আর একটা শব্দ পাচ্ছি হচ্ছে আপত্তি। আচ্ছা, অর্থ মানে কি? অর্থ মানে হচ্ছে বিষয়। অর্থ মানে হচ্ছে বিষয় বা বাস্তব বিষয়। তাহলে অর্থ মানে হচ্ছে বিষয় বা বাস্তব বিষয়। তাহলে আপত্তি মানে কি? আপত্তি মানে হচ্ছে কল্পনা। তাহলে অর্থ মানে কি? অর্থ মানে হচ্ছে বিষয় বা বাস্তব বিষয়, আর আপত্তি মানে হচ্ছে কি কল্পনা। তাহলে অর্থাপত্তি শব্দটির অর্থ কি দাঁড়ালো? তাহলে বাস্তব বিষয়ের কল্পনা। তাহলে বাস্তব বিষয়ের কল্পনা বা কোনো বিষয়ের কল্পনা, বোঝা গেল? তাহলে অর্থাপত্তি শব্দটিকে যদি আমি বিশ্লেষণ করি দুটো শব্দ পাচ্ছি, অর্থ এবং আপত্তি। অর্থ শব্দটার অর্থ হচ্ছে বিষয় বা বাস্তব বিষয়, আর আপত্তি শব্দটার অর্থ হচ্ছে কল্পনা। তাহলে অর্থাপত্তি শব্দটির অর্থ কি দাঁড়ালো? কোনো বাস্তব বিষয়ের কল্পনা বা কোনো বিষয়ের কল্পনা, তাই তো? Arthapotti Pramana কিন্তু মীমাংসা দর্শনে আলোচনা করা হয়েছে। তো মীমাংসা দর্শনে Arthapotti Pramana নিয়ে কি আলোচনা করা হয়েছে, অর্থাপত্তির সংজ্ঞা কিভাবে দেওয়া হয়েছে? তো মীমাংসকরা বলছেন যে কোনো একটা বিষয়কে ব্যাখ্যা করার জন্য, কোনো একটা বিষয়কে ব্যাখ্যা করার জন্য যখন অন্য কোনো একটা বিষয় কল্পনা করা হয়, সেই বিষয় কল্পনাটাই হচ্ছে কি অর্থাপত্তি। তাহলে কি বললো?
কোনো বিষয়কে, তাহলে মীমাংসকরা কি বলছেন? মীমাংসকরা বলছেন কোনো বিষয়ের মধ্যে অসঙ্গতি ব্যাখ্যা করার জন্য যখন অপর কোনো বিষয়ের কল্পনা করা হয় তখন সেই বিষয় কল্পনাই হলো অর্থাপত্তি। অর্থাৎ যখন একটা বিষয়ের মধ্যে অসঙ্গতি লক্ষ্য করা যায়, অর্থাৎ একটা বিষয়কে বাস্তব বিষয় দিয়ে ব্যাখ্যা করা যায় না, তখন অন্য একটা বাস্তব বিষয়ের কল্পনা করতে হয়। অন্য একটা বাস্তব বিষয়ের কল্পনা করে সেই অসঙ্গতিটাকে দূর করার চেষ্টা করা হয়। তো সেই যে কল্পনাটা করছি, সেই অপর যে কল্পনাটা করছি, সেই কল্পনাটাকেই বলা হচ্ছে কি অর্থাপত্তি। ক্লিয়ার? তাহলে কোনো বাস্তব বিষয়ের কোনো বাস্তব বিষয়ের মধ্যে অসঙ্গতি দূর করার জন্য যখন অন্য একটা বিষয় কল্পনা করা হচ্ছে, সেই যে বিষয়টা কল্পনা করা হচ্ছে সেই বিষয়টাকেই বলা হচ্ছে কি অর্থাপত্তি। আচ্ছা, একটা উদাহরণ দিলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। পিনো দেবদত্ত দিবা ন ভুংতে, উদাহরণ দিলাম, পিনো দেবদত্ত দিবা ন ভুংতে হলো। আচ্ছা, পিনো মানে কি? পিনো মানে হচ্ছে মোটা, দেবদত্ত একটা নাম, ঠিক আছে, দেবদত্ত হচ্ছে একটা নাম। দিবা মানে কি? দিবা মানে হচ্ছে দিনে, ন মানে হচ্ছে না, আর ভুংতে মানে হচ্ছে আহার করা, আহার করা। আচ্ছা, তাহলে পিনো দেবদত্ত দিবা ন ভুংতে, এটার অর্থ কি দাঁড়ালো? যে মোটা দেবদত্ত, মোটা দেবদত্ত দিনে আহার করে না। তাহলে মোটা দেবদত্ত মানে মোটা, মোটা দেবদত্ত দিনে আহার করে না। আচ্ছা, এখানে দেখো দুটো বিষয় রয়েছে, হ্যাঁ, দুটো বিষয় কি কি? দেখো এখানে দুটো বিষয় রয়েছে, দেবদত্ত মোটা অর্থাৎ স্থূলকায়, স্থূল, আর দেবদত্ত দিনে আহার করে না, আহার করে না। আচ্ছা, দেবদত্ত মোটা, আবার বলছে কি দেবদত্ত দিনে আহার করে না, দুটো বিষয় রয়েছে। তাহলে এই যে দেবদত্ত মোটা, এই বিষয়টাকে ব্যাখ্যা করার জন্য কিন্তু দেবদত্ত দিনে আহার করে না, অর্থাৎ দেবদত্ত দিনে আহার করে না, এই বিষয়টার দ্বারা কিন্তু দেবদত্ত মোটা এটার ব্যাখ্যা করা যায় না। কারণ কেউ যদি দিনে আহার না করে তাহলে সে মোটা হতে পারে না, অর্থাৎ কেউ যদি আহার না করে তাহলে সে মোটা হতে পারে না। কিন্তু এখানে বলছে কি দেবদত্ত মোটা কিন্তু দেবদত্ত দিনে আহার করে না। তাহলে কোনো মানুষ যদি মোটা হয় তাহলে কিন্তু তাকে অবশ্যই আহার করতে হবে, কিন্তু এখানে বলছে কি দিনে আহার করে না। তাহলে এই যে দেবদত্ত মোটা, দেবদত্ত মোটা, দেবদত্ত দিনে আহার করে না, এই বিষয়টার দ্বারা কিন্তু ব্যাখ্যা করা যাচ্ছে না। তাহলে এই দুটো বিষয়ের মধ্যে কি একটা অসঙ্গতি রয়েছে, তাই তো? তাহলে এই যে অসঙ্গতিটাকে দূর করার জন্য আমাদেরকে একটা বিষয় কল্পনা করতে হয়। কি বিষয়? দেবদত্ত রাত্রে আহার করে, দেবদত্ত রাত্রে আহার করে। তাহলে এই বিষয়টাকে কিন্তু আমাদের কল্পনা করতে হচ্ছে। তাহলে দেবদত্ত মোটা এই বিষয়টিকে ব্যাখ্যা করার জন্য আমাদের অন্য একটা বিষয় কিন্তু কল্পনা করতে হচ্ছে, দেবদত্ত রাত্রে আহার করে, অর্থাৎ দেবদত্ত নৈশ ভোজন করে। তাহলে এই যে নৈশ ভোজন বা দেবদত্ত রাত্রে আহার করে, এই বিষয়টাকে কল্পনা করা হলো। তাহলে এই যে বিষয়টা কল্পনা করা হলো, এই বিষয়টাকেই বলা হচ্ছে অর্থাপত্তি। ক্লিয়ার? তাহলে দেবদত্ত মোটা এটাকে ব্যাখ্যা করা যাচ্ছে না, তাই তো? এই বিষয়টা দিয়ে ব্যাখ্যা করা যাচ্ছে না। তাহলে দেবদত্ত মোটা এই বিষয়টিকে বলা হচ্ছে কি উপপাদ্য, উপপাদ্য। তাহলে এই উপপাদ্য এটাকে ব্যাখ্যা করার জন্য দেবদত্ত রাত্রে আহার করে এটাকে কল্পনা করতে হচ্ছে। তাহলে এই কল্পনার বিষয়টাকে বলা হচ্ছে উপপাদক। তাহলে অর্থাপত্তির ক্ষেত্রে উপপাদ্যের উপপাদ্যের জ্ঞান হচ্ছে কি প্রমাণ, আর উপপাদকের উপপাদকের জ্ঞান হচ্ছে কি প্রমাণ। উপপাদ্যের জ্ঞান মানে কি? দেবদত্ত মোটা, দেবদত্ত মোটা, এটা হচ্ছে উপপাদ্যের জ্ঞান। তাহলে এই জ্ঞানটার দ্বারা আমরা উপপাদকের জ্ঞানটা পাচ্ছি কোনটা? দেবদত্ত রাত্রে আহার করে মানে কি নৈশ ভোজন, নৈশ ভোজনের জ্ঞানটা পাচ্ছি। তাহলে এই দেখো দেবদত্ত মোটা, এই জ্ঞানটার জন্য আমরা একটা জ্ঞান কল্পনা করছি, যে জ্ঞানটাকে বলা হচ্ছে উপপাদকের জ্ঞান। তাহলে দেবদত্ত মোটা এই জ্ঞানের পরিপ্রেক্ষিতে কিন্তু নৈশ ভোজনের জ্ঞানটা আমরা পাচ্ছি, তাই তো? এর জন্য উপপাদকের জ্ঞানটাকে বলা হচ্ছে প্রমাণ, আর উপপাদকের উপপাদ্যের জ্ঞানটাকে বলা হচ্ছে প্রমাণ, আর উপপাদকের জ্ঞান এটাকে বলা হচ্ছে প্রমা। তাহলে অর্থাপত্তির ক্ষেত্রে উপপাদ্যের জ্ঞানকে বলা হচ্ছে প্রমাণ, আর উপপাদকের জ্ঞানকে বলা হচ্ছে প্রমা। ক্লিয়ার? অর্থাপত্তি দু প্রকার হতে পারে, দৃষ্টার্থপত্তি আর হচ্ছে শ্রুতার্থপত্তি। দৃষ্টার্থপত্তি মানে যে এটাকে পিন দেবদত্ত দিবান ভুংতে, এটা হচ্ছে দৃষ্ট দৃষ্টার্থপত্তির উদাহরণ। আর শ্রুতার্থপত্তির উদাহরণ কি? জীবিত রাম গৃহে নাই। তাহলে রাম জীবিত এবং রাম গৃহে নেই, এই দুটোর মধ্যে অসঙ্গতি রয়েছে। তাহলে এই অসঙ্গতি ব্যাখ্যা করার জন্য যখন আমরা রামের বাইরে থাকার কথা কল্পনা করি, তখন এই বাইরে থাকার কল্পনাটাই হচ্ছে কি অর্থাপত্তি, অর্থাৎ Arthapotti Pramana. এবং রাম জীবিত এটা হচ্ছে Arthapotti Pramana. তাহলে এটা হচ্ছে শুনে শুনে আমাদেরকে কল্পনা করতে হয়। আর পিন দেবদত্ত দিবানা ভুংতে এটা হচ্ছে আমরা দেখে কল্পনা করলাম, এর জন্য এটা হচ্ছে দৃষ্টার্থপত্তির উদাহরণ। আর জীবিত রাম গৃহে নাই বা ঘরে নেই, ওটা হচ্ছে শ্রুতার্থপত্তির উদাহরণ। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে Arthapotti Pramana. আশা করি তোমরা বুঝতে পারছো। চলো পরে অন্য প্রমাণ নিয়ে আলোচনা করব।